বউ, বউ, ও বউ, এদিকে আও।
কুত্তার মতন ঘেউ ঘেউ করতেছো কি হইছে কি?
সর্বনাশ হয়ে গেছে, আগে আমার বাঁচাও।
কি সর্বনাশ? হ্যাঁ কে তুমি কি মরছো? আজকাল কি ঘোরাফেরা করতে আসো চারিপাশ দিয়ে?
আরে আমার তো মনটা কোথায়, আমার পুলিশে দৌড়াইতেছে, আমি খুন করছি,
কি করছো?
আমি খুন করছি।
কারে খুন করছো?
কারে? ওই যে শামীম আছে না, শামীমের বউরে।
ওইটা তো মোর বান্ধবী, মোর বান্ধবীর তুমি মারি হেলাইছো।
তোমার বান্ধবীরা মারছে তাতে কি হয়েছে, আগে তোমার স্বামীরে বাঁচাও।
হ্যাঁ কে মারছো কে?
হ্যাঁ ওটা আমি তোমার পরে কমু, এতক্ষণে পুলিশে আয়া আমার হাতে হ্যান্ডকাপ লাগে আমার থানায় নিয়ে যাবো গা।
কিন্তু ঘটনা হয়েছে মুই যদি এই বিষয়ে না জানি তাহলে তো মুই রাত্রিরে ঘুমাইতে পারমু না। কইলে একটু ভালোই তো। তুমি খুন করছো কে? আর খুন করতে গেছো কে? তোমার যদি মনে করো একটু লুচ্চামি করার দরকার ছিল তাহলে লুচ্চামি করে এইটা, খুন করতে গেছো কি লেগে?
আরে তোমার আমি সব পরে কমু, তুমি আগে আমারে বাঁচাও। তুমি আসো তোমার ঘুম নিয়ে। হ্যাঁ এনে আমি খুন খারাপই করছি, এনে রাত ভর দিন কোনো ঘুম নাই, এনে চিন্তা ভাবনা পলানোর টেনশন, আর তুমি আসো আমার ঘুম নিয়ে।
কাহিনী হয়েছে অন্য জায়গা। তোমার মতন এরম দেড় ব্যাটারি খুনটা করলো কিভাবে? মোর বান্ধবী তো বিশাল হাতির মতন, হ্যাঁ কি ছটফট করে নাই?
আরে আমি দেড় ব্যাটারি ওই হাতিরে কেমনে মারবো এটা তুমি জানো? হ্যাঁ তখন আমার শরীরে এমন পাওয়ার ছিল, বাঘের মতো শক্তি, আমি হ্যাঁ কাপ দিয়ে মনে করে যে গলা টিপা মেরে লিখি।
হেলে মোর মনটাই কইতে এসে তোমার ভিতরে আধ্যাত্মিক শক্তি আইছেলে। সেই যে সেদিন মোর বাহের বাড়ি খাইতে গেছিলাম না, সেই সময় তো বট গাছের নিচে দিয়ে গেছিলাম। মোর মনটাই কইতেছে কি সেই বট গাছের পেতনি রে তোমার মধ্যে ঢোকছে। মুই এক কাম করি, পিছেটা আইনে গু লাগাইয়া তোমারে কতক্ষণ বাইরেই হ্যালো ওই শাশুনি যাইবে গা।
ওরে বাবা, এত কথা বাদ দাও, তুমি আমারে বাঁচাইবে কিনা সেটা কম।
পাসামু তো, কিন্তু তোমার ভিতরে যে শাশুনিটা বর করতে আছে, তুমি তো মোরে যে কোনো সময় মারিয়ে হেলাইতে পারো। সেই সময় কি হইবে তুমি যদি মোরে মারিয়ে হেলাও?
আমি তো তোমারে মারবো না, তুমি তো আমার বউ, আমি তোমারে মারবো কে?
হনো, শাশুনিরে যদি পালোয়ান পুরুষ পায় হ্যালে আকাম করতে চায়, দেখা যায় হ্যাঁ মনে করছো তুমি পালোয়ান পুরুষ, তোমার লগে আকাম করতে চাইবে, এই লিগে মোরে মারিয়ে হেলাইতে পারে। মারবা তো তুমি না, মারবে তো তোমার লগের ডাই।
আচ্ছা ঠিক আছে বুঝছি, তুমি অনেক কথা কইতেছো, অনেক কথা কইতেছো, আমার তুমি বাঁচাইবে না, আমি পুলিশের কাছে গিয়ে ধরা দিতেছি।
না না যাইও না, পুলিশের দ্বারে গেলে তোমার জেলে নিয়ে আন্ডা থেরাপি দিবে, পিছনটা দেবে, আর তোমার পিছনের যে অবস্থা ডিম ঢুকবো না,
হ্যাঁ ওটা তো কোনো বিষয় না, আমার ফাঁসি হইতে পারে।
ফাঁসি হইবে। না না ফাঁসি হওয়া যাইবে না, এরপর মুই বিধবা হয়ে যাবো, এরপর কি হইবে এনে, এরপর তুমি আর এক বেটারে যাই বিয়ে করবো। হনো, নারী মানুষের জীবনে বিয়ে এক ফিরি হয় বুঝছো, সেই বিয়ে তোমার লাগে মোর হয়ে গেছে, মুই আর দ্বিতীয়বার বিয়ে করতে চাই না। মুই তোমার বাঁচামু, কিন্তু কথা দিতে হইবে তুমি ওই তোমার লগের ডাই মোরে জানো না আমারে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রমিস করছি, আমি জীবনেও মারবো না।
হ্যাঁ ঠিক আছে, আও তো আও আও আও।
সাদিয়া,
জি স্যার।
আসামিটা যদি ধরতে না পারি দুই দিকে অসুবিধা হইব।
ঠিকই বলছেন, একদিকে প্রমোশন বাড়বো না, অন্যদিকে পুরস্কারটাও পাবো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আয় শোনো, আয় ছেলে, এদিকে এসো, এদিকে এসো।
জি স্যার।
তুমি কি এলাকার?
জি স্যার, এই এলাকার।
দেখো তো এই আসামিটারে কোনো জায়গায় দেখছো কিনা?
এটা আসামি স্যার?
হ্যাঁ।
এই লোকটা তো আমি দেখছি স্যার।
কোথায় দেখছো? আরে এই আসামিরে ধরার লাইগা আমাকে পুরা থানা উৎপাত হয়ে রয়েছে জানো। সরকার থেকে 2 লাখ টাকা পুরস্কার দেওয়া হবো আর আমার প্রমোশন বাড়বো। কই দেখছো তাড়াতাড়ি কও।
2 লাখ টাকা পুরস্কার?
হ্যাঁ।
এই আসামির স্যার আমি দেখছি।
কোথায় দেখছো তাড়াতাড়ি কও, কোন জায়গায় দেখছো?
কালকে রাতে আমি স্বপ্নে দেখছি স্যার।
কি
কালকে রাতে এই আসামির আমি স্বপ্নে দেখছি।
স্বপ্নে দেখছ না? এই শালার পুত, এই শালার পুত, শালার পুত, মস্করা করস।
ও মারে, ও মারে স্যার,
হ্যাঁ, আমি খুঁজতাছি বাস্তবে আর তুই দেখছিস স্বপ্নে না? হুম,
স্যার আমি দেখছি, এই জন্যই তো বলছি আমি দেখছি।
তুই যা, তোর স্বপ্ন লে যা, শালার পুত, যা স্বপ্ন লে যা।
ও মারে।
স্যার একটু লেগে তো লাঠির বাড়িটা আমার দিকে আসে।
আরে দেখো সব মাথা নষ্ট। সাদিয়া, যেভাবে হোক আসামিটা খুঁজে বাই করতে হইব, বুঝছো?
জি স্যার। ঠিকই বলছেন।
ও স্যার, স্যার আপনারা কি আসামি খোঁজ দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি কিভাবে জানো?
ও মুই জানি, আসামি রে মুই চিনমু না, আসামির লাগে মোর দীর্ঘ দিনের পরিচয়, বুঝছেন?
হ্যাঁ,
আসামি নিজের মুখে স্বীকার করছে।
তাই নাকি?
হয়
তাহলে আসামি কোন জায়গা আছে এটা তুমি সঠিক জানো?
জানি, মানে আসামি কিন্তু মোর ঘরেই আছে পলাইয়ে।
তোমার ঘরে?
হয়
তুমি জানো না এই আসামিটা খুঁজতে খুঁজতে আমরা পাগল হয়ে গেছি, আমাগো চাকরির যায় যায় অবস্থা।
মুই বুঝছি স্যার, আমনে গো গাম ছুটে গেছে আসামিরে বিশ্রাইতে বিশ্রাইতে। এই এর লিগা মুই আমনে গো উপকার করার লিগা তত্তরি দৌড়াই আইছি, কারণ আসামিরা হইছে খুবই ডেঞ্জারাস হয়।
হ্যাঁ
ওরা যত এলাকার মধ্যে ঘুরপাক খাইবে তত এলাকার মানুষরা ভয়ে থাকবে, ভয়ে। আর মুই তো ভয়ে থাই সকল সময়।
তাই নাকি?
হয়
ওরা এই আসামিরা যে এলাকায় থাকবো ওই এলাকাটাই ধ্বংস হয়ে যাবো। ঠিক আছে,
এককাল ঠিক করছেন স্যার, এই লিগেই মুই চিন্তা ভাবনা করেছি আসামিটারে আমনে গো হাতে তুললে দেওয়া উচিত, এই লিগে দৌড়ে আইছি। আটেন আটেন তত্তরি মোর লগে লন, মোর ঘরে লুকাইয়া আছে, আমনে গো ধরাই দিমু, ঠিক আছে?
ধন্যবাদ তোমারে, ধন্যবাদ। তুমি প্রশাসনটা অনেক উপকার করছো। তোমার 2 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আর আমার প্রমোশন। কি কও?
স্যার ওই 2 লক্ষ টাকা আমার দিতে হইবে না, আমনে ততই আসামিটারে বাইট করে সেরত সেরত করে লইয়ে যান। আইন তত্তই আইন।
চলো চলো চলো, আসো আসো।
স্যার আস্তে আস্তে কথা কইবেন, আপনারা এনে খারান, মুই যাই আসামি ধরে লই আহি।
হ্যাঁ কও। হ্যাঁ হ্যাঁ, আমার কনস্টেবল নিয়ে যাও।
না না, আসামি যদি টের পায় পুলিশ এসে মোর দুয়ার ধারে, হেলে আসামি পিছনে দৌড় দিয়া পলাই যাইবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনি এনে খারান, কথা কইেন না।
আচ্ছা
স্যার আপনার তো প্রমোশন হয়েই গেল, একটু আমারটা দেখেন।
আরে চুপ থাক, আগে আসামিটা ধরে লই।
স্যার আপনার
আও,
আরে কই নিয়ে যাইতেছো?
প্রমোশন তো বাইরে গেল,
আরে আও
ছাড়ো।
একটু আমার প্রমোশনটা একটু দেখেন।
আও আও, মেহমান আইছে, মেহমান। স্যার এই ধরেন আসামি।
তুমি এটা কি করলা? হ্যাঁ, তুমি আমার বউ হইয়া তুমি তোমার স্বামীরে পুলিশের হাতে তুলে দিলা।
পুলিশের হাতে তুললে দেবেন না তা কি হবে? আপনার মতন আসামি কি ঘরে গোলাজাত করে রাখবে? স্যার লই যান, লই যান।
কি দেন স্যার?
না, আমাদের যে আসামি, আসামির সাথে তো ওনার কোনো মিল নাই।
স্যার মিল না থাকুক হাতে কি হইছে? ও এক খুনি, এই খুনিরে লই যান।
কি কন, কারে খুন করছে?
মোর বান্ধবী ফুলেরে খুন করছে।
এ আমরা বান্ধবীরে খুন করছে।
হয় স্যার, এর মতন খুনির বাইসতে থাকার কোনো অধিকার নাই। নিয়ে মোটা দড়ি দিয়ে এমন ফাঁসি দেবেন যাতে আর আত্মামাত্মাও কষ্ট পায়।
বেটা,
বউ, আমি কিন্তু ভুল করে ভুল আয়াস তোমার কাছে স্বীকার করছি, তারপরে আমি তোমারে কইলাম যে তুমি আমারে বাঁচাও, আর তুমি কি করলা? তুমি উল্টা আমারে পুলিশের হাতে তুলে দিলা। এখন তো আমার ফাঁসি হইব, তাহলে তো তুমি বিধবা হয়ে যাবা।
ও মু সমস্যা কি? তারপরেও মুই কোনো আসামির লাগে সংসার করতে চাই না। তুমি অপরাধী, আর একজন অপরাধীর লাগে মুই কোনো দিনও সংসার করবো না।
আপনার মতো সত্যবাদী বই সবার ঘরে দরকার। এ বেটা, তুই যে কাম করছস এই কামের লাইগা 5 বছর জেল আর 10 বছর খালি ফাঁসিতেই লটকানো রাখানো দরকার।
স্যার আমারে মাফ করে দেন স্যার, আমারে।
কারে কারে তরে তরে মাফ করলে তোর থেকে আরো 10টা আসামি জন্ম হইব। চল।
স্যার কোনো আসামি জন্ম হইব না, আমি ফুল, আমি মরিটরি নেই। আপনার সামনে জলজন্ত দাঁড়িয়ে আছি।
কি তুমি ফুল?
হ্যাঁ।
তুমি না বলে খুন হইছ?
না স্যার, আমি খুন হই নাই। খুন হইলে আমি কথা বলতেছি কিভাবে?
কি তোমার বান্ধবী না বলে খুন হইছে?
স্যার এই হারামজাদা বলছে মোর বান্ধবীরে খুন করছে।
রে
স্যার আসলে কেউ খুন টুন হয় নাই, এটা একটা সাজানো নাটক ছিল।
হ্যাঁ, সাজানো নাটক, তার মানে পুলিশের লগে তোমরা এই নাটক শুরু করছো?
স্যার শুনেন, আসলে ঘটনাটা এমন না, ঘটনাটা তেমন।
আমি একটা জিনিস লই পারি না রে, আমি চিন্তা করে চাইছি যে এই যে ঘরে যে টিস্যু পেপারটা আছে, এটা ওয়ান টাইম ইউজ টু ডাস্টবিন, এটা আর এক টিস্যু পেপার বানায় ফেলছে
টিস্যু পেপার? হ্যাঁ, আবার কি? কার কথা বলতে এসো?
আমার ওয়াইফ।
ও তোমার বউর কথা বলতে এসো? ওই হালির হালির দাও না কে?
আর বড় চেষ্টা করছি, একদিন তো জামাল গোটা খাবাই দিছি, আমি তো মনে হচ্ছে ফটল তুলবো, ও মা কলারা হয়েছে কিন্তু মরে না, বুঝছেন?
কিন্তু ওই হালির ঘরে হালি এবার মোর বান্ধবী, এর লিগে মুইও কিছু বলতে পারতেছি না। শোনো, মোর হাফ প্যান্ট লইও মুই কিন্তু বাসি না।
তোমার হাফ প্যান্ট
মোর জামাই
ও নাড়ার বাচ্চা, আরে বাবা রে, তোমার লগা যে ধরনের আচরণ করে, মাঝে মধ্যে রক্ত আর মাথায় উড়ে যায়, আমার তুই একটা আসার মারি ফেড়ের মধ্যে ফাড়া দি ফাড়া গালি ফেলি।
হয়। শোনো, গালাগুলির দরকার নাই, ওই মাউ করবো মাউ করে কৌশলে বিদায় করতে হবে মোর জীবন থেকে। হ্যারপর তুমি আর মুই এক হইয়া যামু, দুইজনে বিয়ে করবো। ওই হালার ঘরের হালার কিন্তু মেলা টাকা পয়সা আছে, সম্পত্তিও আছে, বুঝছো? খালি টান্দায় আছি, কোন রকম যদি ওরে একটা ফাঁদে হালাইতে পারি, হেলেই মনে করো যে মোরা রাজত্ব করমু।
ইচ্ছা হিন্দুরে বাচ্চা রে 10-15টা মাইলাম খাবানো যায় কোনো মাইলাম ঘুমের ট্যাবলেট।
কি খাওয়া? ও ঘুমের ট্যাবলেট? হ্যাঁ, খাওয়াইলে তো মরছেও যাইতারে, ছোট মানুষ না, হজম হইবে না।
হুম লোড নিতে আইতো না।
না,
তাহলে কি করা যায়? কথা একটা ফেলান করি এতে বিদায় করো না।
তোমার আর মোর মধ্যে খালি মোর জামাই আর তোমার বউ বাধা হইয়া খাড়াইছে। ইস, তা নাইলে তোমার আর আমার মিলন কেউ ঠেহাইতে পারতো না, কেউ না। তোমার লাগে মোর আগে দেখা হইল না কে? আহারে, যদি আগে দেখা হইতো বিয়েটা মুই তোমারই করতাম।
আমি তো কনফার্ম, আমি যদি তোমার আগে পাইতাম বিয়ে আগে করতাম না, আগে একটা প্রেম তারপরে দিয়ে বিয়ে করতাম।
মোর বান্ধবী কি শয়তানে শয়তান, বিয়ের আগে বুঝছে তোমার লাগে মোরে দেখা করায় নাই, হেলে একটু ইন্টু পিন্টু হইয়ে যাইতারে।
কি করছে যে শতানা বাচ্চা ইচ্ছা একটি বুঝছো নি, এতিরে যে কি খাওয়ান খাবাইম কি খাবান খাবাইম একটা তেরো হয়তো না। হ্যাঁ ভেবে বলছিলাম কি মিল যখন হয়ে গেছি আমরা, আসো না কোনো ভাস বাজে আর একটু বসে আমরা কথাবার্তা বলি।
হনো, ওই পাশে একটু জঙ্গল আছে, কেউ যায় না, লও হুনে আডো।
হ্যাঁ তুই তো সব খবর রাখে না, যেখানে ছাটি ছুটি আছে মানে কোনো ব্যবস্থা আছে?
চাঁদি চুডি কি? আরে সমস্যা নাই, পাতা বিছাইলো মাও। ও
ছালা
তাইসন ভাই, এই তাইসন ভাই বাড়িতে আছেন?
কেডা? কি ব্যাপার ফুল, এই সময়ে আমাদের বাড়িতে?
তো কোন সময় আসমু? এই যে আপনার বউ আপনি সামলায় রাখতে পারেন না, আপনার বউ যে মানুষের সংসার নষ্ট করে বেড়াইতেছে এসব খবর আপনি কি রাখেন?
তুমি এগুলো কি কইতাছো? আমি তো জানি যে আমার বউ তোমার বান্ধবী।
আপনার বউ আমার বান্ধবী ছিল, আজকে থেকে ও আমার বান্ধবী না, ও বান্ধবী নামের কলঙ্ক।
আহা, আমার বউ তোমার সাথে কি এমন করছি যে বান্ধবী নামে কলঙ্ক হয়ে গেছে গা?
ও যদি আমার বান্ধবী হইতো তাহলে ও আমার সংসারটা নষ্ট করতে পারতো না, আমার জামাইরা নিয়ে হোটেলে যাওয়ার প্ল্যান করতে পারতো না।
বুঝতে পারছি তুমি মজা করতেছো। হ্যাঁ, আসলে মজার সময় এখন না, কি কইতে আইছো হেডেই কও।
বিশ্বাস করেন আমি কোনো মজা করতেছি না, আপনার বউ আমার জামাইয়ের সাথে পরকীয়ায় লিপ্ত হয়ে রইছে, তারা প্ল্যান করতেছে আমগরে মাইরা ফেলানোর।
এটা আমি কোনোদিনই বিশ্বাস করি না।
আমি জানতাম আপনারা কইলে আপনি বিশ্বাস করবেন না, এই জন্য আপনারা হাতে নাতে প্রমাণ দেওয়ার লেগা স্বচক্ষে দেখামো। আহেন,
হ্যাঁ
নাই।
আও আও, এই যে এই কোনায় কেউ আহে না, বুঝছো বউ?
মানে এখানে তো শোয়া মানে বসার জায়গা আছে, একটু বলছিলাম যে একটু থাকলে ভালো হইতো।
আরে সমস্যা নাই, এখানে চুম্মো টুম্মো তো দিতেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ বলো।
হনো, তুমি আর মুই একদিন হোটেলে যাব
কিতে ভাত খাইতে কেন
ভাত খাইতে। কে এই হোটেলতে, আবাসিক হোটেলে।
তাহলে?
এই যে দেখেন,
আবাসিক হোটেলে হিয়ান কি?
ওই যে মনে থাহে পোলা মাইয়ারা থাহে যাইয়া একটু পার্সোনাল সময় কাটাইতে আমি।
ও ও কেউ কাম করে হিয়ান কেন?
শোনো, মোর জামাইরে মুই বলমু যে মোর মামবুয়ারই মোরে দাওয়াত দিছে, দাওয়াত খাইতে যামু, জ্যৈষ্ঠ মাস খাওয়াইবে।
তাহলে রাইট, তুমি যদি তোমার মামা বাড়ি বলি বাইতে হারো তাহলে আই আর না না মিথ্যবাদী কথা বলি বাইরে যাবো 4-5 ঘন্টা সময় পাবো আর, বুঝছো নি? 4-5 ঘন্টার ভিতরে আমরা কেউ রুমের তো বাইরে না।
এককালে ঠিক কথা কইছো।
আরে তারা তো এনে কথাই বলতেছে, তারা তো এমনিতে কথা বলতেই পারে।
গল্প করতে পারে ঠিক আছে, কিন্তু তারা কি গল্প করতেছে আপনি জানেন? তারা দুজন প্ল্যান করতেছে আমাদের দুইজনকে মাইরা ফেলানোর জন্য।
কি গল্প? কি?
আমার জামাই কইছে এর আগেও নাকি সে আমার একবার মারার চেষ্টা করছে, কিন্তু আমি তো মরি নাই। ঘটনা হয়েছে কি তাইসন ভাই, আপনি আপনার বউরে সামলান, ও আমার বান্ধবী ভাই আমার সংসারটা কিন্তু নষ্ট করতেছে।
না আমি বুঝতে পারছি, এদিক দিয়ে তোমারও সংসার নষ্ট হইতেছে, আমারও সংসার নষ্ট হইতেছে। কিন্তু আমি তো আমার বউরে অনেক ভালোবাসি, আমাদের অনেক দিনের সংসার, কিন্তু আমি তো জানতাম আমার বউ আমার অনেক ভালোবাসে। এই পর্যন্ত আমি আমার বউয়ের কিছু চাওয়া পাওয়া বাকি রাখি নাই, কারণ বউ আমার অনেক ভালোবাসে বিয়ার পর থেকেই। কিন্তু আমার তো কোনোভাবেই বিশ্বাস হইতেছে না।
আপনি বিশ্বাস করেন আর না করেন, এটা কিন্তু সত্যি তাইসন ভাই, আমি নিজের কানে শুনছি। আপনি কিছু একটা করেন।
কি আর করবো? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা করে দেখি।
কি পরীক্ষা?
আচ্ছা ওটা আমার কাছেই আছে, কিন্তু তুমি আমার পাশে থেকো।
আমি আপনার পাশে আছি, আমাদের সংসার বাঁচানোর জন্য যা যা করার আমি আপনাকে হেল্প করব।
ঠিক আছে
চলেন।
স্যার। যে নারী স্বামী রেখে পরকীয়া করে সে নারী কোনোদিন ভালো হয় না, সে সংসার কোনোদিন টিকে না। আর যে নারী পরকীয়া করে সে তার স্বামীরও খুন করতে পারে একদিন। আর এটা ছিল সাধারণ নাটক, সেটা আমি ইচ্ছা করেই করছি, আমি কোনো খুন টুন করি নাই। আমি পরীক্ষা করতে চাইছিলাম যে আসলে ও আমাকে ভালোবাসে কিনা, সে আমাকে পুলিশের হাত থেকে বাঁচায় কিনা, সেটা আমি এখন বুঝতে পারছি। কিন্তু আমি তার অনেক ভালোবাসতাম, কিন্তু সে আমার কোনোদিনই ভালোবাসে নাই। স্যার আপনাদের সময় নষ্ট করার জন্য আমি দুঃখিত।
না ঠিক আছে, শোনো, সংসারে সুখ দুঃখ সবকিছুই আসে, আসলে একটু ভুল বোঝাবুঝি হলে আবার ক্ষমা করে দিতে হয়। যাক, যেভাবে তোমার সুন্দর হয় ওভাবে সংসার করো। আর এই আসামিটারে যদি তোমরা এদিকে আশেপাশে কোনো জায়গায় দেখো তাহলে আমার একটু কষ্ট করে খবর দিও।
স্যার ঠিক আছে।
হ্যাঁ চলো।
শোনো, তোমার আমি একটা পরিষ্কার কথা কই, তোমারে আমার সংসার রাখবো না, আমি তোমার তালাক দিয়ে দিব।
বলতেছিলাম, দেখো আমার ভুল হয়ে গেছে, শেষবারের মতো আমার একটা সুযোগ দাও, আমার ক্ষমা করে দাও।
আমি তোমার ক্ষমা করতে পারবো না, কারণ তুমি আমার সাথে অনেক খারাপ কাজ করছো। তুমি এখনই এই মুহূর্তে আমার বাড়ি থেকে চলে যাও, যাও কইতাছি।
ফুল, তোমার অসংখ্য ধন্যবাদ, তুমি যদি না থাকতা তাইলে পুলিশ কিন্তু আমার থানায় নিয়ে যেত।
না না, আপনি কি কন, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তাহলে আপনি ভালো থাকেন, আমি এখন আসি। হ্যাঁ।
ঠিক আছে।